আজকের এই ঘটনাটা শুনলে আপনি বুঝবেন ইউরোপিয়ানরা মানুষ থেকে কুকুরকে বেশি ভালোবাসে। তো শুরু করা যাক। হৃদয় বিদারক একটা ঘটনা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। রাফা, যেটা গাজার একটি অংশ, ওই শহরে একটা ছেলে থাকতো যার নাম হামাদ আশর। হামাদ আশর রিসেন্টলি একটা হৃদয় বিদারক একটা পোস্ট দেয় ফেসবুকে। ও বলে, ও কিছুদিন আগে একটা কুকুর খুঁজে পায়। ও যে সময় খাবার দাবার সাহায্য পাওয়ার জন্য এদিক সেদিক ছোটাছুটি করতো যুদ্ধের মধ্যে, ও একটা কুকুর খুঁজে পায়, যেটা ছিল ক্ষুধার্ত, খুবই বাজে অবস্থা ছিল কুকুরের। তো ওর দয়া লাগে, কুকুরটাকে ওর সাথে নিয়ে আসে। ও যেই তাঁবুতে থাকতো সেই তাঁবুতে, যেখানে তার নিজের জীবনই কাটে অনেক কষ্টে, অনেক দুর্বিষহভাবে। এর মধ্যে যতগুলা খাবার ও পায় সাহায্যের মাধ্যমে, সবগুলা ও কিছু নিজে খায়, কিছু কুকুরকে খাওয়ায়, অল্প কিছু। তো এগুলো সে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতেছে, ফেসবুকে, ইনস্টাগ্রামে এগুলো শেয়ার করতেছে। তো হামাদ রিসেন্টলি একটা পোস্টে লিখে, ওর সাথে ডাচ অর্গানাইজেশন একটা যোগাযোগ করে। ডাচ একটা অর্গানাইজেশন মানে আয়ারল্যান্ডের কোনো একটা অর্গানাইজেশন তার সাথে যোগাযোগ করে। কুকুরের ছবি দেখার পরে ওরা বলে কুকুরের লেটেস্ট কোনো ছবি, ও যেখানে থাকে, কি খাবার দাবার খায়, এগুলো নিয়ে কয়েকটা ছবি দিতে ওদেরকে। তো ওগুলো দেওয়ার পর ডাচ অর্গানাইজেশন কি বলে জানেন? ডাচ অর্গানাইজেশন বলে, এরকম একটা তাঁবুতে, এরকম একটা দুর্বিষহ এলাকায়, যেখানে খাবারের অভাব, থাকার অবস্থা ভালো না, পরিবেশ ভালো না, এরকম একটা জায়গায় একটা কুকুর বসবাস করতে পারে না। একটা কুকুরের জন্য চাই একটা সুন্দর পরিবেশ, একটা সুন্দর জায়গা, ভালো খাবার, এগুলো। তখন ডাচ অর্গানাইজেশন ওইটা ওর সাথে যোগাযোগ করে ওই কুকুরটাকে এখান থেকে নিয়ে যায় ও আয়ারল্যান্ডে। রিসেন্টলি হামাদ এই বিষয়টা ও পোস্ট শেয়ার করে দেয়, এই মানুষের, একটা মানুষের প্রতি খেয়াল আসলো না, তবে একটা কুকুরের প্রতি তাদের ঠিকই খেয়াল করলো। সেম তাঁবুতে আমি থাকি, যে তাঁবুতে আমি থাকি ওই তাঁবুতে সেম কুকুরটা থাকতো, যে খাবার আমি খাই ও খাবার সেম কুকুরটা খাইতো। কিন্তু তাদের আমার কথা তারা খেয়াল করলো না, তারা কুকুরের কথা খেয়াল করলো। তারা মানুষ হিসেবে মানুষের কথা চিন্তা করলো না, তারা কুকুরের কথা চিন্তা করলো। এই কারণে আমি প্রথমে বলছিলাম, ইউরোপিয়ানরা মানুষ থেকেও কুকুরকে বেশি ভালোবাসে।